ওয়াকফ সংশোধনী বিলের প্রতিবাদে মুর্শিদাবাদে রীতিমতো ধুন্ধুমার কাণ্ড ঘটে। হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া থেকে শুরু করে শয়ে শয়ে হিন্দুদের রীতিমতো এলাকা ছাড়া হতে হয়। আর এই ঘটনায় নড়ে চড়ে বসেছিল কেন্দ্র। কেন্দ্র থেকে এসেছিল কেন্দ্রীয় টিম, জাতীয় মানবাধিকার কমিশন থেকে শুরু করে জাতীয় মহিলা কমিশন। তার মধ্যেই কিন্তু রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনিও কিন্তু murshidabad সফরে গিয়েছিলেন। তবে তারপর পরই অসুস্থ হয়েছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তবে সুস্থ হয়েই কিন্তু খেলে দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। যে দাবিটা দীর্ঘদিন ধরে উঠে আসছিল বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করার দাবি, তিনশো পঞ্চান্ন ধারা, তিনশো ছাপান্ন ধারা জারির দাবি এবং দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনটা রাষ্ট্রপতি শাসন জারি করেই হোক বাংলায়, এমন দাবিটা কিন্তু দীর্ঘদিন ধরেই উঠছিল। অবশেষে কফিনে কিন্তু শেষ ব্রেকটা পুঁতিয়ে দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। কারণ রাজ্যপালের সুপারিশ মানে যথেষ্ট গুরুত্বপূর্ণ, এমনই কিন্তু খবর উঠে আসছে। তাহলে কি বাংলায় জারি হতে চলেছে রাষ্ট্রপতি শাসন? এই প্রশ্নটা কিন্তু উঠে গেছে। এই নিয়ে ক্ষোভ উগড়ে দিয়েছেন তৃণমূলের নেতা নেত্রীরা, মন্ত্রী, সাংসদ, বিধায়করা। রাজ্যপালের যে এই ধরনের রিপোর্ট যা উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেছেন তৃণমূলের হেভিওয়েট নেতৃত্বরা, তার মধ্যেই কিন্তু কি হতে চলেছে murshidabad ইস্যুতে বা বিভিন্ন ইস্যুতে যে দাবিটা দীর্ঘদিন ধরে উঠছিল রাষ্ট্রপতি শাসন জারি করার, তবে কি এবার সিলমোহর দিতে চলেছে কেন্দ্র? রাষ্ট্রপতিকে কি রিপোর্ট পাঠাতে চলেছে? যা খবর উঠে এলো তাতেই কিন্তু রীতিমতো তোলপাড়। murshidabad থেকে ফিরে আসার পরেই কেন্দ্রীয় সরকারকে একটি রিপোর্ট পাঠান রাজ্যপাল সিভি আনন্দ বোস। এই রিপোর্টে সংবিধানের তিনশো ছাপ্পান্ন অনুচ্ছেদের কথা উল্লেখ করেন তিনি। বস্তুত সংবিধানের এই অনুচ্ছেদেই রাষ্ট্রপতি শাসনের কথা বর্ণিত আছে। রাজভবন সূত্রে খবর, শারীরিক সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি হওয়ার আগেই কেন্দ্রকে এই রিপোর্ট পাঠিয়ে দেন বোস। সূত্রের খবর, কেন্দ্রকে পাঠানো এই চিঠিতে মূলত তিনটি বিষয় বিবেচনার জন্য বলেছেন তিনি। প্রথমত, রাজ্যের শাসন ব্যবস্থা সঠিকভাবে কাজ করতে ব্যর্থ বলে আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য কেন্দ্রীয় সরকারের হাতে দায়িত্ব তুলে দেওয়ার জন্য একটি আইন প্রণয়ন করা যেতে পারে। দ্বিতীয়ত, অনুসন্ধান কমিশন আইন উনিশশো বাহান্ন অনুসারে একটি অনুসন্ধান কমিশন নিয়োগ করার কথাও বিবেচনা করা যেতে পারে বলে মনে করছেন রাজ্যপাল। ওই কমিশনের কাজ হবে সব দিক খতিয়ে দেখে ভবিষ্যতে এই ধরনের ঘটনা আটকানোর জন্য প্রয়োজনীয় পরামর্শ দেওয়া। তৃতীয়ত, আন্তর্জাতিক সীমান্ত বরাবর যে জেলাগুলিকে নিয়ে উদ্বেগ রয়েছে সেখানে পাকাপাকিভাবে কেন্দ্রীয় বাহিনী বা সীমান্তরক্ষী বাহিনীকে নিজেদের এখতিয়ারভুক্ত এলাকায় আরও সীমান্ত চৌকি তৈরি করার নির্দেশ দেওয়া যেতে পারে বলে মনে করছেন তিনি।
অশান্তি কবলিত এলাকা পরিদর্শন এবং সেখানকার ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সঙ্গে কথা বলার পরে এটি অত্যন্ত প্রয়োজন বলে মনে করেছেন রাজ্যপাল। সংশোধিত ওয়াকফ আইন ঘিরে গত মাসে অশান্তি ছড়িয়ে পড়েছিল মুর্শিদাবাদের বেশ কিছু অঞ্চলে। বিএসএফের সাহায্য নিয়ে রাজ্য পুলিশ শুরুর দিকে সেখানে পরিস্থিতি মোকাবিলার চেষ্টা করেছিল। পরে হাইকোর্টের নির্দেশে সেখানে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়। মুর্শিদাবাদের অশান্তিতে যারা ঘরছাড়া হয়েছিলেন তাদের একাংশকে নিয়ে রাজভবনেও গিয়েছিলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সহ অন্যান্যরা। রাজ্যপালের কাছে তারা পাঁচ দফা দাবি পেশ করেন। শামশেরগঞ্জ এবং ধুলিয়ানে গিয়ে পরিস্থিতি সরজমিনে দেখে আসার জন্য রাজ্যপালকে অনুরোধ করেন তারা। এই পরিস্থিতিতে এপ্রিল মাঝামাঝি দুদিনের সফরে আঠেরো এবং উনিশে এপ্রিল মালদা এবং মুর্শিদাবাদে গিয়েছিলেন রাজ্যপাল বোস। মালদহে বিভিন্ন আশ্রয় কেন্দ্র পরিদর্শন করেন তিনি। পরের দিন মুর্শিদাবাদের উপদ্রুত এলাকাও পরিদর্শন করেন, কথা বলেন সেখানকার স্থানীয় বাসিন্দাদের সঙ্গে। আক্রান্তদের সাহায্যের আশ্বাস দেন তিনি। নিহতদের পরিবারকে দিয়ে আসেন রাজভবনের শান্তিকক্ষ অর্থাৎ পিস রুমের নাম্বারও। সেখান থেকেই ফিরে কেন্দ্রকে রিপোর্ট পাঠান তিনি। murshidabad সফরে যাওয়ার কথা রয়েছে আজ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। মুর্শিদাবাদের অশান্তি পরবর্তী সময়ে এই প্রথম এই জেলা সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী। সেখানে একটি প্রশাসনিক সভাও করার কথা রয়েছে তাঁর। ঘটনাচক্রে মুর্শিদাবাদের মুখ্যমন্ত্রীর সফরে ঠিক আগেই রাজ্যপালের রিপোর্ট সংক্রান্ত এই তথ্য কিন্তু প্রকাশ্যে এসেছে। এই নিয়ে তৃণমূল নেতা কুণাল ঘোষের বক্তব্য, রাজ্যপাল যে রিপোর্ট দিয়েছেন সেটি সম্পূর্ণভাবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তিনি নিজের রাজনৈতিক অ্যাসাইনমেন্টের কারণে রিপোর্টটি দিয়েছেন। তিনি জানেন পরিস্থিতি নিয়ন্ত্রণে, সুতরাং অবনতি যদি হয় এই কথাগুলো এক্ষেত্রে আসে না। রাজ্যপাল এটিও জানেন ওই সীমান্তবর্তী এলাকার দায়িত্বে তাদের স্বরাষ্ট্র মন্ত্রকের বিএসএফ। যদিও ওপার থেকে হামলাকারীরা ঢুকে উস্কানি দেয় বা অনুপ্রবেশ হয়, তার দায়িত্ব কিন্তু সম্পূর্ণ কেন্দ্রের এবং বিএসএফের। বিএসএফের এখতিয়ারভুক্ত এলাকা বৃদ্ধির কথা স্মরণ করিয়ে কুণালের দাবি, বিএসএফকে সঠিক দায়িত্ব পালন করতে হবে, সেটি উল্লেখ থাকা প্রয়োজন ছিল রাজ্যপালের রিপোর্টে। এই রিপোর্টে বিজেপিকে খুশি করার মতো এবং বাংলাকে ইঙ্গিতপূর্ণভাবে কলুষিত করার চেষ্টা হয়েছে বলে দাবি তৃণমূল নেতার। murshidabad থেকে ফিরে আসার পরেই কেন্দ্রীয় সরকারকে একটি রিপোর্ট পাঠান রাজ্যপাল সিভি আনন্দ বোস। এই রিপোর্ট সংবিধানের তিনশো ছাপান্ন অনুচ্ছেদের কথা উল্লেখ করেন বোস। বস্তুত সংবিধানের এই অনুচ্ছেদেই রাষ্ট্রপতি শাসনের কথা বর্ণিত রয়েছে। রাজভবন সূত্রে খবর, শারীরিক সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি হওয়ার আগেই কেন্দ্রকে এই রিপোর্ট পাঠিয়ে দিয়েছিলেন বোস। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। তবে কি এবার রাষ্ট্রপতি শাসন জারি হতে চলেছে? তবে কি এবার রাষ্ট্রপতি শাসন নিয়ে এবার অ্যাকশন শুরু করবে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক, যে দাবিটা দীর্ঘদিন ধরেই তুলছিল বিজেপি সহ বিরোধীরা। এই নিয়ে কিন্তু অবস্থান স্পষ্ট করে দিলেন রাজ্য বিজেপির বর্তমান সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারও। রাষ্ট্রপতির শাসন নিয়ে কেন্দ্রীয় মন্ত্রীর বিস্ফোরক দাবি। রাজ্য বিজেপির সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার অনেকটা একই মত। তিনি বলেন, কোনো রাজ্যে গণতান্ত্রিক পদ্ধতিতে আসা সরকারকে ফেলে দিয়ে রাষ্ট্রপতি শাসন করা এটা বিজেপি দলের নীতির বিরুদ্ধে। এভাবে ক্ষমতায় আসা কংগ্রেসের নীতি। আমরা এভাবে ক্ষমতা দখল করি না। তবে রাজ্য অবশ্যই আইন শৃঙ্খলার অবনতি হয়েছে রাজ্যে, এর জন্য রাজ্য সরকার এবং মুখ্যমন্ত্রী mamatabanerjee দায়ী। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন আসলেই জনগণ এর উপযুক্ত জবাব দেবে, তখনই গণতান্ত্রিকভাবে সরকার বদলাবে, এমনই কিন্তু দাবি করলেন সুকান্ত মজুমদার। অর্থাৎ রাষ্ট্রপতির শাসন জারির যে নির্দেশ দেওয়া হয়েছে, সুপারিশ করা হয়েছে রাজ্যপালের তরফ থেকে, কেন্দ্রীয় মন্ত্রীর দাবি রাষ্ট্রপতির শাসন জারি করে ক্ষমতা দখল করা বিজেপির নীতি নয়। রাষ্ট্রপতির শাসনের পক্ষে নেই সুকান্ত মজুমদার সহ কেন্দ্রীয় নেতৃত্ব। অমিত শাহ স্পষ্ট করেছিলেন, একটা নির্বাচিত সরকারকে এভাবে রাষ্ট্রপতি শাসন জারি করে ফেলে দেওয়া যায় না। ক্ষমতায় আসতে গেলে মানুষের আশীর্বাদ নিয়ে ভোট পেয়ে ভোটে জিতে তবেই ক্ষমতায় আসতে হবে। তেমনই কিন্তু সুর শোনা গেল সুকান্ত মজুমদারের গলাতেও। এর পাশাপাশি অধীর রঞ্জন চৌধুরী murshidabad এর পরিস্থিতি নিয়ে রাজ্যপাল যে রিপোর্ট পাঠিয়েছেন সেই নিয়ে মুখ খুললেন। murshidabad এর সার্বিক পরিস্থিতি নিয়ে এই রিপোর্ট কেন্দ্রকে পাঠানোর পাশাপাশি রাষ্ট্রপতি শাসনের যে প্রস্তাব দিয়েছেন সেই নিয়ে যে বিতর্ক শুরু হয়েছে, শাসক শিবির এই নিয়ে বিরোধিতা শুরু করে দিয়েছেন। তবে এই নিয়ে বিরোধী শিবিরও সেরকম মত নেই বলে জানা যাচ্ছে। কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী বলেন, আর্টিকেল তিনশো ছাপ্পান্ন জারি করা এত সহজ নয়। রাজ্যে এখনও কিছুটা হলেও আইন শৃঙ্খলা আছে, সেই সঙ্গে বিচার ব্যবস্থা রয়েছে। শুধুমাত্র রাজ্যপালের কথায় রাষ্ট্রপতি শাসন জারি করতে পারে না কেন্দ্র। হ্যাঁ, রাজ্যে আইন শৃঙ্খলার অবনতি হয়েছে, তার জন্য মুখ্যমন্ত্রী একমাত্র দায়ী, তবে রাষ্ট্রপতি শাসন জারি করা অনুচিত, এমনই কিন্তু দাবি কংগ্রেস নেতা অধীর চৌধুরীর। তার মধ্যে বিজেপি নেতৃত্ব কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার তিনিও কিন্তু স্পষ্ট করলেন, রাষ্ট্রপতির শাসন জারির পক্ষে তারাও নেই। অর্থাৎ রাজ্যপালের যে রিপোর্ট, যে দাবিটা দীর্ঘদিন ধরে উঠছিল রাষ্ট্রপতি শাসন জারি করার, তবে এই মুহূর্তে রাজ্যপাল রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করলেও রাষ্ট্রপতি শাসন জারি যে খুব সহজে হচ্ছে না, তেমন কিন্তু ইঙ্গিত মিলল কেন্দ্র বা কেন্দ্রীয় মন্ত্রী সূত্রে, কারণ কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার তিনি কিন্তু কেন্দ্রীয় মন্ত্রিসভার সাথে যুক্ত। তাই তিনি যে দাবিটা করেছেন, তিনি যা বললেন সেটা কিন্তু কেন্দ্রীয় নেতৃত্বেরই মত, এমনই মনে করছে রাজনৈতিক মহল। এবং সুপ্রিম কোর্টেও কিন্তু মামলা দায়ের হয়েছিল রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করা নিয়ে, সেই মামলাতেও কিন্তু সুপ্রিম কোর্ট আবেদন খারিজ করে দিয়েছে। অর্থাৎ এই মুহূর্তে রাজ্যপাল রিপোর্ট পাঠালেও রাষ্ট্রপতি শাসন যে এখনই জারি হচ্ছে না, সেই ইঙ্গিতটা কিন্তু দিয়ে দিলেন কেন্দ্রীয় মন্ত্রী। সন্দেশখালী ইস্যুতেও কিন্তু জোড়া রাষ্ট্রপতি শাসনের সুপারিশ গিয়েছিল রাষ্ট্রপতির কাছে। রাষ্ট্রপতি খতিয়ে দেখে সেই দাবিও কিন্তু পুরোপুরি নস্যাৎ করে দিয়েছিলেন। তাই শেষ পর্যন্ত কি হতে চলেছে, শেষ পর্যন্ত কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক রাষ্ট্রপতিকে কি রিপোর্ট পাঠাতে চলেছেন? এবং বন্ধুরা আপনারা কি বলবেন, আপনারা কি চাইছেন? রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি যে রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করলেন, আপনারা কি রাজ্যপালের সাথে একমত, নাকি এই মুহূর্তে রাষ্ট্রপতি শাসন জারি করার মতো পরিস্থিতি রাজ্যে হয়নি এবং রাষ্ট্রপতি শাসন জারি করে একটা নির্বাচিত সরকারকে এভাবে ফেলে দেওয়া যায় না? বন্ধুরা আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে, কেন্দ্র কি স্টেপ নিতে চলেছে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।